ইভ্যালি ই কমার্শিয়াল ওয়েবসাইটদের ভিতর সব থেকে বড় চিটার ওয়েবসাইট, যে জায়গায় প্রতারিত হয়েছে বহুত লোক, কিন্তু তারা আবার নাকি ব্যাক করেছে। ওকে, আর আমি রিসেন্টলি সেটা দেখলাম, এমনকি তাদের এই যে ওল্ড অ্যাকাউন্ট সেটাও ব্যাক চলে আসছে। তো এই জায়গায় আমার তো বহুত অর্ডার ছিল তাদের কাছ থেকে, আমার দেনা পাওনার হিসাবে দেখতে গেলে এখনও দুই লাখ টাকার মতো প্রোডাক্ট আমার পাওয়ার আছে, কিন্তু তারা আসলে সেগুলো সেন্ড করেনি। বাট খুশির ব্যাপার, আমি অ্যাটলিস্ট এই জায়গায় সেগুলো ডাটা দেখতে পাচ্ছি। তখন অনেকেই আসলে বলবেন যে ইভ্যালি আসলেই কি টাকা ব্যাক দিবে, কোনো ভাবলক্ষণ আছে নাকি টাকা মার যাবে? দেখেন এই জায়গায় যদি আপনারা আমার অর্ডারগুলোর ডেট দেখেন, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা হলো উনিশে জুন দুই হাজার বাইশ সালের কথা, আর এখন দুই হাজার চব্বিশ সাল, তার মানে আড়াই বছর হয়ে গেছে। তো দুই বছরে যারা প্রোডাক্ট দেয়নি, যেসব প্রোডাক্ট এখন ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে গেছে, তারা এই অর্ডারগুলোই বা কীভাবে ডেলিভারি দিবে? হ্যাঁ, তবে রিফান্ড দিতে পারে, কিন্তু কোন জন্মে কে পাবে এটার আসলে কোনো ঠিক নেই। হতে পারে এক বছর পরেও দিতে পারে, দুই বছর পরেও দিতে পারে, আবার কখনো নাও দিতে পারে যদি রাসেল ভাইয়াকে আবার ধরে নিয়ে যায়। তখন কথা, এই ওল্ড অ্যাকাউন্টের ডাটা আসলে আমি পেলাম কিভাবে? আর আপনারা যদি ইভ্যালির ভুক্তভোগী বা ইউজার যেটাই হয়ে থাকেন, তো আপনারা আসলে এই অ্যাপ থেকে কিভাবে আপনাদের পুরোনো ডাটা বের করবেন? তো এটার জন্য খুব সহজ। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন অথবা আইওএস ইউজ করে থাকেন, অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে যান, এখানে তাদের সেই অ্যাপটা পেয়ে যাবেন যেটা দিয়ে আপনার সাথে প্রতারণা করা হবে। নতুন হলে ডাউনলোড করার দরকার নেই, আমার মতো ভুক্তভোগী হলে তখনই ডাউনলোড করেন। ওকে, তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেই ভুক্তভোগী অ্যাকাউন্ট, এই জায়গায় ফোন নাম্বার দেওয়া, সব প্রোডাক্ট চলে আসছে। এখন আপনারা আপনাদের নাম্বার কিভাবে অ্যাড করবেন? খুব সিম্পল। এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, অ্যাপের ইন্টারফেস খুবই সিম্পল। অ্যাকাউন্টে চাপ দেন, ওল্ড অ্যাকাউন্টে যান, প্লাসে চাপ দেন, এই জায়গায় মোবাইল নাম্বারটা বসান, একটা ওটিপি যাবে, ভেরিফাই করেন, নাম্বার অ্যাড হয়ে যাবে, তারপর এরকম চলে আসবে। তো এখন অনেকেই ভাবতে পারেন যে ডাটা চলে আসছে, তার মানে প্রোডাক্ট আসারও সম্ভাবনা হয়তো আছে। না না না, সেটা নেই। কারণ এখানে প্রোডাক্টের প্রসেসিং কিংবা প্রোডাক্টের কোনো ইমপ্রুভমেন্ট, আপডেট কিংবা অ্যাটলিস্ট শিপ হয়েছে, কুরিয়ারের কাছে পাঠাইছে, ট্র্যাকিং আইডি দিছে, এরকম কোনো মানে নোটিফিকেশন আমি এখনো পাইনি। আর এমনকি অ্যাপ্লাই করারও সুযোগ নেই যে ধরেন আমার প্রোডাক্টটা কেন আসতেছে না, সাপোর্টের সাথেও কন্ট্যাক্ট করার এই জায়গায় আমি কোনো অপশন পেলাম না এই এই ইস্যুগুলো নিয়ে, ঠিক আছে? তো এখন কথা, ইভ্যালিতে যদি আপনার টাকা যে থাকে এখন পাবেন কি পাবেন না, আসলে আপনি কমেন্ট করে জানান যে আপনার কি মনে হবে, পাবেন কি পাবেন না। আমি নিজেও আসলে কনফিউজ যে আসলে ওরা দিবে না দিবে না। আমার একান্ত মতামত এইভাবে আমাদের আসলে ঘোরাতে থাকবে। টাকা ঠিকই আত্মসাৎ করে ফেলাইছে তারা, তো ওই রিটার্ন রিফান্ডের চিন্তা ভাবনা ভুলে যান। টাকা পয়সা যদি কিছু দেয় সামান্য, ধরেন যদি পাঁচ লাখ দশ লাখ টাকা শপিং করে থাকেন, এক দুই লাখ টাকা যদি দেয়, তাহলে সৃষ্টিকর্তার সামনে আপনার কৃতজ্ঞ থাকা উচিত, কারণ আপনি অ্যাটলিস্ট কিছু তো পাইছেন। তো এখন পাওয়ার আমি জানি না কোনো ওয়ে আছে কিনা, যদি আপনারা জেনে থাকেন কমেন্টে জানান। তবে যদি ফিউচারে এই রিলেটেড আপডেট আসে আমি ভিডিও বানাবো, ঠিক যেমন এই ইভ্যালির নতুন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আইছে, তো এটা নিয়ে যেমন ভিডিও বানালাম, প্রত্যেকে কোনো না কোনোভাবে সাধারণ জনগণকে প্রতারণা করার চেষ্টা করতেছে। তো আমরা আসলে ওই লুপে পড়ে গেছি, সঠিক কোনো বিচার নেই, সঠিক কোনো আইন নেই।
আর এই টাকাটাও পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাধারণ জনগণ টাকা খাওয়াতে থাকেন, হারাতে থাকেন, আর ইভ্যালি, এমটিএফই, কুকয়েন, হুকয়েন, ফুকয়েন এই সমস্ততে টাকা ইনভেস্ট করেন, টাকা মারা খান। Have a nice day, good bye, ভালো থাকেন।
ভাবছেন সাইবার সিকিউরিটিতে কেরিয়ার তৈরি করবেন, ইথিক্যাল হ্যাকিং শিখবেন? টেকনিক্যাল বাংলায় পেয়ে যাবেন অসংখ্য ধরনের ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটির বাংলা কোর্স। শিখতে পারবেন কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং এবং থাকছে অসংখ্য বাংলা কোয়ালিটি সম্পন্ন ভিডিও। ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সের মাধ্যমে ফেসবুক রিলেটেড সকল ধরনের হ্যাকিং আপনারা শিখতে পারবেন এবং তাছাড়া নিজের ফেসবুক অ্যাকাউন্ট নিরাপদ রাখা, Free Fire, PUBG game I D নিরাপদ রাখা, তাছাড়া নিজের সোশ্যাল নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইট রিলেটেড সিকিউরিটি জানতে পারবেন ওয়েব সিকিউরিটি এক্সপার্ট কোর্সের মাধ্যমে। আপনার ওয়েবসাইটকে নিরাপদ রাখা অথবা ওয়েবসাইট কীভাবে হ্যাক হয়ে থাকে, কীভাবে ওয়েবসাইট হ্যাক হলে হ্যাক থেকে রিকভার করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। আপনার কাছে পিসি নেই কিন্তু মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু শিখতে চান, তাহলে ড্রয়েড হ্যাকিং কোর্সের মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু শিখতে পারবেন। অর্থাৎ ইথিক্যাল হ্যাকিং এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু পেয়ে যাবেন এই কোর্সে। বাংলা ভাষায় কালি লিনাক্সের ভালো কোনো কোর্স খুঁজছেন, তাহলে ethical hacking with Kali Linux কোর্সটি আপনার জন্য। এই কোর্সে আপনারা কালি লিনাক্সের সমস্ত হ্যাকিং টুলের ব্যবহার এবং কোন টুলটা কিভাবে সেট আপ করবেন এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কালি লিনাক্সের নলেজ পেয়ে যাবেন এই কোর্সে। ইথিক্যাল হ্যাকিং এ এক্সপার্ট হতে গেলে প্রোগ্রামিং আপনাকে জানতেই হবে, তো সেজন্য আছে আমাদের course programming for ethical hacking. Network সুরক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে চান, নেটওয়ার্ক, ওয়াইফাই, মোবাইল সিগন্যাল এগুলোর সিকিউরিটি বিষয়ে আপনি কাজ করতে চান, তাহলে নেটওয়ার্ক সিকিউরিটি এক্সপার্ট কোর্সটি আপনার জন্য। বিভিন্ন প্রকার হ্যাকিং সফটওয়্যার, গ্যাজেট, টুলসের ব্যবহার জানতে চান, তাহলে হ্যাকার্স টুলবক্স কোর্সটি আপনার জন্য। ডার্ক ওয়েব অভিযান কোর্সে জানতে পারবেন ইন্টারনেটের গোপন দুনিয়া সম্পর্কে এবং সেই জায়গায় কিভাবে এক্সপ্লোর করতে হয় এবং আরও অনেক সেন্সিটিভ ইনফরমেশন। এবং তাছাড়া থাকছে social media security expert course, যেটির মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়ার সকল ধরনের নিরাপত্তা সম্পর্কে জানতে পারবেন। দি হিডেন ইন্টারনেট কোর্সের মাধ্যমে ইন্টারনেটের অজানা সম্পর্কে আপনারা আরও জানতে পারবেন। এবং তাছাড়া থাকছে Python for ethical hacking course. R guys, সমস্ত ইথিক্যাল হ্যাকিং একসাথে শিখতে চাইলে the complete ethical hacking course আছে আপনাদের জন্য। দি কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং কোর্সে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত ইথিক্যাল হ্যাকিং কোর্সগুলো একসাথে এবং এটির মাধ্যমে আপনি কমপ্লিটলি সমস্ত কিছু শিখতে পারেন। সুতরাং আপনি যদি সাইবার সিকিউরিটিতে কেরিয়ার তৈরি করতে চান, তাহলে এখনই Technical Bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করেন। ওয়েবসাইটের সর্বপ্রথমে একটা ভিডিও দিয়ে দেওয়া থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে Technical Bangla ওয়েবসাইট ব্যবহার করতে হয়, কিভাবে আপনি কোনো কোর্স এনরোল করবেন অথবা কোনো কোর্স এনরোল করার পর আপনি কোর্সের ভিডিওগুলো কিভাবে দেখবেন এবং তাছাড়া কোনো সমস্যায় পড়লে কিভাবে সমাধান নেবেন। এবং তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের মোবাইল ফোন নাম্বার এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে Technical Bangla লিখে সার্চ করলে আমাদের অ্যাপস পেয়ে যাবেন। এবং তাছাড়া টেকনিক্যাল বাংলায় থাকছে বেশ কিছু ফ্রি ইথিক্যাল হ্যাকিং এর কোর্স। সুতরাং দেরি না করে এখনই আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান।